আমরা হচ্ছে বোরো ধানের বীজতলা যখন তৈরি করব, তৈরি করার পর থেকে 3 থেকে 5 দিন আমরা হচ্ছে নালায়, এই যে নালাগুলো দেখতে পাচ্ছেন, এই নালায় নালা ভর্তি করে পানি রাখবো। পানি রাখার পরবর্তীতে আমাদের যখন এই বীজতলার বয়স 4 থেকে 5 দিন হবে, তারপরে আমরা পুরো জমি একবার ডুবিয়ে পানি দিয়ে রাখবো। আর হচ্ছে বীজতলায় যদি অধিক ঠান্ডা এবং কি কুয়াশা পড়ে, আমরা এই যে চারার পানি এভাবে রশি টেনে ফেলে দিব। আর এছাড়া হচ্ছে যদি অত্যাধিক ঘন কুয়াশা অথবা শৈত্যপ্রবাহ পড়ে, আমরা হচ্ছে সন্ধ্যাবেলায় আমরা হচ্ছে স্বচ্ছ সাদা পলিথিন দিয়ে বীজতলা ডেকে দিব। আবার সকালবেলা আবার এই পলিথিন সরিয়ে চারার গায়ে আমরা রোদ লাগাবো। এছাড়াও হচ্ছে আমরা যখন এই যে বীজতলা, আমাদের বীজতলার চারা হলুদ হয়ে যাবে, হলুদ হয়ে গেলে আমরা হচ্ছে প্রতি শতকে 280 গ্রাম ইউরিয়া দিব। ইউরিয়া প্রয়োগ করার পরবর্তীতে যদি চারা হলুদ না দূর হয়, তাহলে হচ্ছে প্রতি শতকে 400 গ্রাম জিপসাম। আমরা যদি জিপসাম প্রয়োগ করার পরবর্তীতে যদি এই হচ্ছে আমাদের চারার সবুজতা ফিরে না আসে, অর্থাৎ হলুদ ভাব দূর না হয়, তাহলে হচ্ছে সালফার জাতীয় ছত্রাকনাশক অর্থাৎ থিওভিট, কুমুলাক্স, গেইবিট, করবিট, সালফক্স অথবা এগুলো এই উল্লেখিত, এগুলো হচ্ছে 1 লিটার পানিতে 4 গ্রাম হারে মিশিয়ে আমরা জমিতে স্প্রে করব। আর আমরা হচ্ছে এই যে এই বীজতলা থেকে চারা যখন আমরা মূল জমিতে রোপণ করব, রোপণ করার 7 দিন আগে আমরা এই জমিতে ক্লোরিফাইরিফস গ্রুপের কীটনাশক ডিসপেল, অটোফস অথবা ক্লোরোসিল 1 লিটার পানিতে 2 মিলি হারে, আর হচ্ছে কার্বনডাজিম অথবা ম্যানকোজেব গ্রুপের যে কোনো ছত্রাকনাশক ডাইথেন M45, Indofil M45 অথবা হচ্ছে টাইকোজেব, করজেব, এগুলো হচ্ছে 1 লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে আমরা স্প্রে করব। 7 দিন পরে চারা এখান থেকে উঠিয়ে নিয়ে আমরা মূল জমিতে রোপণ করব। তাহলে হচ্ছে আমরা সুস্থ সবল চারা আমরা মূল জমিতে রোপণ করতে পারবো। তো আপনারা হচ্ছে কৃষি বিষয়ক তথ্য ও পরামর্শ পেতে আমার আইডিটি ফলো করুন এবং কি হচ্ছে JM krishi YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে হচ্ছে কৃষি বিষয়ক নতুন নতুন ভিডিও।